কফিগুলো আমার সিদ্ধ হয়ে গেছে, আমি এবার কফিগুলোকে নামিয়ে নেব। এবার এর মধ্যে কিছুটা আমি এই আলু আর ডিম দিয়ে দিব। বন্ধুরা, কফি আর একঘেয়ে আমি খেতে খেতে আর ভালো লাগে না, সব সময় তরকারি ভাজা এগুলো ভালো লাগে না। এই জন্য আমি একটা নতুন ধরনের আইটেম নিয়ে চলে এসেছি। আর এই কফির তরকারি একটা বানাবো, আর রয়েছে কলাই শাক, খেসারি কলাইয়ের শাকের ভাজা। এই শীতকালে এগুলো খুব পাওয়া যায়, তাই আমাদের বাড়িতে আজ এই দুটো মেনু করে আমি দেখাবো। আমি এই বাঁধাকপিটাকে নতুন এক ধরনের রান্না করে দেখাবো। এ রান্নাটা তোমরা আগে খেয়েছো কিনা বলতে পারবো, যেভাবে রান্না করব তোমরাও সেইভাবে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। তো চলো এবার কফিটাকে আমি কিভাবে ছাড়াই দেখো। সময় ধরে ধরে ছাড়াতে হবে। তো বন্ধুরা, আমরা পাতাকপিটাকে এরকমভাবে একটা একটা করে পাতা তুলে নিয়েছি। এই পাতাগুলোকে এবারে আমি জলে সিদ্ধ করব। এই কপিটা রান্না করার জন্য আমি যা যা মশলা নিয়েছি, আদা, রসুন, পেঁয়াজ, ধনে পাতা, টমেটো, কাঁচা লঙ্কা, জিরা, আর এইগুলো রাখছি, এগুলো আমি পুরটা তৈরি করব। আর কপিটার পুরের জন্য আমি নিয়েছি ডিম আর কিছু আলু। ডিম আলুকে আমি আগে থেকেই সিদ্ধ করে রেখেছি। কপির এই মোটা শিরাটা কিন্তু আমরা কেটে নেব, কেটে বাদ দিয়ে দেব। ডিমগুলোকে এবারে আমি কেটে নেব। সিদ্ধ কর সিদ্ধ করে নিয়েছি, সেই সিদ্ধ করা ডিমটাকেই। কফিগুলো আমার সিদ্ধ হয়ে গেছে, আমি এবার কফিগুলোকে নামিয়ে নেব। কফিটা আমার ঠান্ডা হয়ে যাক, আমি ততক্ষণ এখানে আলুটা তৈরি করে নিই। এই আলু ডিম আমরা একবারে মানে মাখার মতো মাখাবো না, হালকা হালকা ঝুরঝুরে থাকবে সেইভাবে আমি মাখিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিব কিছু কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর ধনে পাতা। সামান্য পরিমাণ দিয়ে দিব হিং, গোলমরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ।
আমি এবার কফিগুলোর ভেতরে ওই আলু আর ডিম দিয়ে রোল করে নেব। এবার এর মধ্যে কিছুটা আমি এই আলু আর ডিম দিয়ে দিব। দিয়ে আমরা দু সাইড আগে মুড়ে নেব এইভাবে। তারপরে এরকম ঠিক আস্তে আস্তে করে আমরা ঘুরে ঘুরে রোল করে নেব। এইভাবে রোল করে নেব। এবারে এই জামবাটির মধ্যে আমি দু চামচ ময়দা দু চামচ কর্নফ্লাওয়ার নিয়ে গুলিয়ে নেব। এবারে সামান্য পরিমাণ লবণ দেব আর দিয়ে দেব জল। কর্নফ্লাওয়ারটা গুলানো হয়ে গেছে। এবারে আমি তাওয়ার মধ্যে ওইগুলো ভেজে নেব। খুব ডুবো তেলে ভাজবো না, কম কম তেল দিয়ে আমরা হালকা করে ভেজে নেব। দিয়ে দেব তেল। কপিটা ভাজা হয়ে গেছে, কপিটাকে এবারে আবার নামিয়ে নেব।
কপির রোলগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এবার মশলা করে নেব। দিয়ে দেবো পাঁচ ফোড়ন, দিয়ে দেবো টমেটো কুচানো, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা কুচানো। আদা রসুনটা ভালো করে ভেজে নিয়েছি। দিয়ে দেবো পেঁয়াজ বাটা, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দিয়ে দিব লবণ, আর একটু জল দিব, আর দিয়ে দেবো জিরা বাটা, আর একটু গরম মশলা বেটে রেখেছিলাম সেইটা দিয়ে দেব। এই কপিটা যেহেতু আমি আগে সিদ্ধ করে রেখেছি, সব কিছুই তো সিদ্ধ আছে, তাই আমি ঝোলে বেশি জল দেব না, অল্প জল দেবো। একদম মাখো মাখো করে আমি তরকারিটা বানাবো। এবারে আমি কপির রোলগুলো এর মধ্যে দিয়ে দেব। আমার বাঁধাকপির স্পেশাল রেসিপিটা আমি তৈরি করে ফেলেছি, এবারে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার বাঁধাকপির স্পেশাল রেসিপিটা তৈরি করে নিয়েছি। দেখো এরকম রোল করে, এটা একটা নতুন আইটেম, খুব ভালো লাগবে। একটা একটা করে এক একজনকে দিলেই মোটামুটি এক থালা ভাত উঠে যাবে। এবারে আমি কলাই শাকটা ভেজে নিব। শাকের মধ্যে দিয়ে দিব হাফ চামচ লবণ আর অল্প পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে আমরা ঢাকা দিয়ে দিয়ে শাকটাকে সিদ্ধ করে নেব প্রথমে, তারপরে আমি ভাজবো। শাক আমার সিদ্ধ হয়ে গেছে, আমি আবার কড়া ধুয়ে ভালো করে বসিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিব সরিষার তেল, দিয়ে দিব দুটো শুকনা লঙ্কা, দুটো কালো জিরা ফোড়ন আর পেঁয়াজ কুচানো দিয়ে দেব।
পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দিব শাক। শাকটা আমার ভাজা হয়ে গেছে, আমি এবার শাকটা নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার দুটো রান্নাই কমপ্লিট হয়ে গেছে, শাক ভাজা আর বাঁধাকপির স্পেশাল রেসিপি। আজ আমাদের দুপুরের মেনু এই দুটো তরকারি, এই দুটো তরকারি দিয়েই আমাদের খাওয়া কমপ্লিট হয়ে যাবে। বন্ধুরা, আমার এই দুটো রেসিপি কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আবারও আসছি তোমাদের সঙ্গে পরের ভিডিও নিয়ে।